নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো আমি পূজাতে যাব, তোমরা সবাই যাবে আমার সাথে, সবাই মিলে একসাথেই পুজো দেখে আসবো।
বন্ধুরা দেখো, এখানে সন্ধ্যা আরতি করছে পুজোর পরের দিন। তা পুজোর পরের দিন সন্ধ্যা আরতি করছে, তার জন্য তোমাদের কাছে একটু তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে বন্ধুরা।
বন্ধুরা দেখো, এখানে সবাই মিলে খুব নাচানাচি করছে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আমি কোনো এখানে বক্সের গান ইউজ করি নাই, যা আছে সব আমার নিজেরই, সব আমাদের নিজেরই বাদ্যযন্ত্র দিয়ে গান গাচ্ছে আর সবাই নাচানাচি করছে। বন্ধুরা এতটাই মানে আনন্দ হয়েছে কি বলবো, তোমরা দেখলে সবাই বুঝতে পারবে যে কতটা আনন্দ করেছে কালী পূজাতে। এখানে সব আমাদের নিজেদেরই মানুষ, পাড়ার লোকেরাও আছে, সবাই মিলে একসাথে খুব আনন্দ মজা করে নিল। দেখতে থাকো সবাই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে দিও, সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষ মুহূর্তে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন হলো। তোমাদের কি ভালো লাগে কি না আমাদের আমার ভিডিওগুলো সবাই একটু কমেন্টে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাই একটু বলবে, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ধন্যবাদ জানানোর জন্য আমারও খুব একটা সহযোগিতা হবে।
বন্ধুরা, আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। আমার চ্যানেলে সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানালাম। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষ মুহূর্তে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
বন্ধুরা, ভিডিওটা সবাই দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। সবাই ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের মাঝেও একটু দেখার সুযোগ করে দিও বন্ধুরা। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। আর কে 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 পূজাতে কেমন আনন্দ করলে সবাই একটু কমেন্টে জানাবে, সবার কালী পূজা কেমন গেল। আমার ভিডিওগুলোতে যদি কোনো মুহূর্তে কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে একটু ধরিয়ে দিও প্লিজ। সবাইকে বলছি, সবার কাছে অনুরোধ করলাম। আর ভিডিওটা সবাই কন্টিনিউ করো। সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। তোমাদের একটা লাইকে আমাদেরকে ভিডিও বানানোর অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা।
এখানে সব বাদ্য দিয়ে যা গান করা হয়েছে ওই বাজনায় বাজনার তাড়াতেই সবাই ডান্স করছে বন্ধুরা, বাজনাটা
তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। এতটা সময় আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। গান গাইতেছে, তারপর ওরা সবাই ড্যান্স করছে। এখানে কোনো বক্সের কোনো মিউজিক আমি ব্যবহার করি নাই, সব নিজেরাই গান গাওয়া ভিডিওগুলো দিয়েছি। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। সবাই সবার ভিডিও দেখতে থাকো আর সবাই পাশে থাকো। সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে সবাই একসাথে এগিয়ে যাব বন্ধুরা। সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.